টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। আটশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ভাইরাল বাটিকটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। তো এই সুন্দর সাতশো। আসসালামু আলাইকুম। ভাইরাল ভাইরাল ভাইরাল, আমরা যে ড্রেসটার জন্য ভাইরাল হয়ে গিয়েছিলাম, না আমরা ভাইরাল হইনি, ড্রেসটা ভাইরাল হয়ে গিয়েছিল, সেই ড্রেসটা নিয়ে আজকে দেখাবো। ড্রেসটার যতগুলো কালার অ্যাভেলেবেল আছে সবগুলো কালার আপনাদেরকে দেখাবো। দুঃখের বিষয়, যে ড্রেসটা নিয়ে আমরা ভাইরাল হয়েছিলাম, যে কালারটা নিয়ে, সেটাই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। তবে সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে এই সুন্দর সুন্দর কালারগুলো কার লাগবে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন, বক্স করবেন। এইটার সাথে না, এই যে এটা হচ্ছে হাতের কাপড় এবং এই হচ্ছে সালোয়ার। সালোয়ারটা আড়াই হাত বহরের থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। ভাইরাল কালারটা আমাদের আসতে একটু সময় লাগবে, তো এই কালারগুলোই আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইবার হচ্ছে দেখাবো বেগুনি কালার। এই হচ্ছে সুন্দর একটা বেগুনি কালার, আর এগুলো কিন্তু আড়াই হাত বহরের, জামাও হবে আড়াই হাত বহরের, সালোয়ারও হবে আড়াই হাত বহরের। এইটা হচ্ছে আমাদের সালোয়ারের অংশটা থাকবে এবং এই হচ্ছে সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর একটা কালার। এই বেগুনি কালারটা কিন্তু খুব সুন্দর, আপনার দেখলেই মন ভালো হয়ে যাবে, দেখলেই মন ভালো হয়ে যাওয়ার মতো একটা ড্রেস। হ্যাঁ, দেখলেই মন ভালো হয়ে যাওয়ার মতো একটা ড্রেস। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ভাইরাল বাটিকটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে ঝটপট স্ক্রিনশট এবং অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে আমার রেড মেরুন কালার। এই রেড মেরুন কালারটা দেখিয়ে দিয়েছি। এরপর লাস্ট আমরা যেটা দেখবো একদমই বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। বলেন তো কেন সাতশো পঞ্চাশ টাকা, সেটা আমি বলছি। এই ড্রেসটা হচ্ছে প্রথমত ড্রেসটা দুই হাত বহরের। হ্যাঁ, প্রথমত ড্রেসটা দুই হাত বহরের, ডিজাইন সেম কিন্তু দুই হাত বহরের। আর দ্বিতীয়ত এই ড্রেসটা অনেক আগের, এটাকে এটা আমাদের আগের ছিল বিধায় আমরা এই প্রাইজে দিতে পারতেছি। এখন কিন্তু আমরা প্রথমত দুই হাত বহর আমরা করি না, আর দ্বিতীয়ত এই প্রাইজে আমরা সেলও আমরা এখন আর করি না। সুতরাং যারা এই একটু কম বাজেটের মধ্যে নিতে চান, ভাইরাল ড্রেসটার এই কালারটা যারা কম বাজেটের মধ্যে নিতে চান তারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। তো এই সুন্দর সাতশো পঞ্চাশ টাকা ড্রেসটার সাথে সাথে আজকের ভিডিওটাও আমি শেষ করে দিচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করবেন। আর আমাদের কিন্তু প্রতিদিন লাইভ হয়, একটা থেকে দুইটা, অনেক সময় তিনটা হয়, লাইভগুলো দেখবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের নাম নবশৈলী, আমাদের নবশৈলীতেও ভিজিট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।